اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم.
وعلى آل إبراهيم إنك حميد مجيد। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি বলছেন যে আল্লাহ তাআলা এই মর্মে ওহী পাঠাইছে, মান তলাবানি ওয়াজাদানি। আল্লাহ তাআলা বলছেন যে আমাকে পাইতে চায় সে আমাকে পেয়ে যায়। ইতিহাস খুঁজলে আমরা এরকম কাউকে পাবো না যে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা ফিকির করছেন কিন্তু পায়নি, এরকম নাই। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনী পড়লে হয়রান হয়ে যাইতে হয়, মানে কি পরিমাণ সংগ্রাম করছে। মানে উপন্যাসেও এত ইয়া থাকে না, পেচিদা থাকে না, এত প্যাচ থাকে না উপন্যাস। মানে এই শেষ, এই ধোকা খায় যাবে, এই খ্রিস্টানের হাতে নিজেরা সুপোর্ট করে দিল, এই আবার জানতেছে। তো ঐতিহাসিকবিদরা এখানে যেই কথাটা বলছে যে ওনার ভিতর তলব ছিল, সত্য তলব, এই জন্য উনি আল্লাহ তাআলাকে পেয়ে গেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। এই জন্য আমাদের তলব থাকতে হবে। আজকে সবচেয়ে বড় সমস্যা যেটা, আমাদের ভিতর তলব নাই, আল্লাহকে পাওয়ার, আখেরাতের জান্নাত পাওয়ার কোনো কি নেই, তলব নেই। আমার আপনার বেশিরভাগ তলব হইল দুনিয়া। এই জন্য দুনিয়াতেও দোয়া, দুনিয়াতে ইয়া কোনো নেক আমল করার সময়ও দোয়া, পরেও দোয়া, নামাজের মধ্যেও দুনিয়া নিয়ে চিন্তা, শায়েখের কাছে আসলেও দুনিয়া নিয়েই দোয়া, সব সময় শুধু দুনিয়া নিয়েই চিন্তা। আখেরাত নিয়ে তলব না থাকার কারণে আখেরাত নিয়ে চিন্তাও আসে না। তো হাজ্জাজ বিন ইউসুফ একবার এক আল্লাহ আল্লাহ সম্ভবত হাসান বসরি রহমতুল্লাহকে জিজ্ঞেস করছিল যে আমার মরতে ভয় লাগে কেন, আমার মরতে ভয় লাগে কেন, আমি ভয় পাই মরার ব্যাপারটা। বলছে যে আপনি মরতে ভয় পান এই কারণে যে আপনি দুনিয়ার জন্য আখেরাতকে অনাবাদ করছেন, দুনিয়া এত বেশি আবাদ করছেন, আখেরাত কি হয়ে গেছে অনাবাদ। আর যেটা অনাবাদ ওইখানে তো যে মানুষ যেতে ভয় পাবেই। আমাকে যদি এখন বলে যে হুজুর আজকে রাতের মধ্যে আপনাকে কিন্তু টেকনাফ যেতে হবে, তা আমার জন্য কত কঠিন হবে বিষয়টা। টেকনাফে কখনো যাই নাই, কোনো সম্পর্ক নাই, ওইখানে কোনো বিষয়ে জানাশোনাও নাই, কোনো ঘর বাড়ি নাই, কেমনি কি।
যে কেউ যদি বলে হুজুর আজকে আপনাকে কিন্তু রাত্রে বাসায় থাকতে হবে, ঠিক আছে থাকবো, আলহামদুলিল্লাহ, হ্যাঁ বাসায় থাকবো, অসুবিধা কি? তো কেন বাসায় সব কিছু গুছায় রাখছি, বালিশ রাখছি, বিছানার চাদর রাখছি, একাধিক বিছানার চাদর রেখে দিছি, ঘুম না আসলে একটা বালিশের উপর আরেকটা বালিশ দিয়ে ঘুমানোর ব্যবস্থাপনা করছি, ফ্যান লাগাইছি, মাঝরাতে ঘুম ভাঙে স্বপ্ন খারাপ স্বপ্ন দিয়ে ঘুম ভেঙে গেলে পানির ব্যবস্থা রাখছি, মাম পটও রাখা হয়েছে, কোনো সমস্যা নাই। তাছে আমাদের অবস্থাটা এরকম। এখন প্রশ্ন হইল যেটা আমাদের রোগ, তলব তো নাই, এটা তো রোগ একটা আছেই। আর একটা রোগ হলো আমরা মুখে দাবি করি যে তলব আছে, এটা আরেক সমস্যা। কারণ মুখে যখন বারবার বলি আমার তলব আছে, তলব আছে, তলব আছে, তখন জিনিসটা থেকে মানে মূল তলবের ব্যাপারটা আর থাকে না। কারণ উল্টা বলতে থাকলে ওটা মনের ভিতরটাই বাজায়, যার কারণে হয়েছে এটাই। আমরা সবাই মনে করি আমি আখেরাতের তলবগার, আমরা সবাই মনে করি আমরা দিনদার, আমরা প্রত্যেকেই মনে করি যে আমি তো দিনদার, আমার তো কোনো সমস্যা দেখি না। এই কিছুদিন আগে এক আলেম বলতেছে আমি তো প্রতিদিন আধা ঘন্টা কিতাব পড়ি। সাংঘাতিক ব্যাপার স্যাপার, প্রতিদিন আধা ঘন্টা কিতাব পড়া অনেক বড় বিষয়। সারা দুনিয়াতে একটা জরিপ চালানো হয়েছে, তো ওই জরিপে দেখা গেছে ইহুদিরা সবচেয়ে বেশি পড়াশোনা করে, বেশি কিতাব মুতালা করে, সবচেয়ে বেশি কি ইহুদিরা। দুই নম্বর হলো খ্রিস্টান, তিন নম্বর হলো মুসলমান। মুসলমানদের গড় যদি ধরা হয় তাহলে গড়ে তারা একজন মুসলমান যদি গড় হিসাব করা হয় যারা পড়াশোনা করে, তো গড় হিসাবে একজন মুসলমান সর্বোচ্চ ছয় মিনিট পড়াশোনা করে
জি।
দিনে, সর্বোচ্চ গড় হিসাবে। গড়ে তো অনেক সময় অনেক কিছু হয়ে যায়, তো পড়াশোনাটা কত কম আমাদের।
সবাই তো পড়েও না।
অথচ আল্লামা ইউসুফ কারজবি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন উম্মাতু ইকরা লা ইয়াকরা, উম্মাতু ইকরা লা ইয়াকরা, অর্থাৎ এই উম্মতের প্রথম সবক হলো ইকরা, পড়ো, কিন্তু এই উম্মত পড়ে না। কিতাবাদি তো নাই অধিকাংশদের, পড়া তো পরের কথা, আগে তো কিতাব থাকবে, কিতাব কিনা পড়ুক বা না পড়ুক ওটা পরের জিনিস, কিতাব থাকলে সেটা পড়া পড়ার প্রশ্ন, কিতাবই নাই, পড়ার প্রশ্ন আর কই থেকে আসবে? একজন ইমানদার ব্যক্তির কি নাই? কিতাবই নাই। বিভিন্ন আগে বিভিন্ন উলামায়ে কেরামদের কাছে গেলে দেখতাম ডাইনে বামে খালি কিতাব আর কিতাব, এখন অনেকের কাছে গিয়া দেখি কোনো কিতাবই নাই।
নাই। বিভিন্ন দিনদার লোকের অনেক সময় দাওয়াত দেয় বাসায়, জিজ্ঞেস করি কিতাব কি, ওই যায় দেয় একটা দুইটা তিনটা কিতাব আছে, তাও সে পুরানা আমলে হয়তো কেউ দিছে, মানে খুব অবক্ষয় আর ধুলা জমা রইছে। মানে এইগুলো যে সোয়া হয় না পাঁচ দশ বছর ধরে দেখলেই বোঝা যায়। তো এক কথা হইলো আমাদের তলব নাই। তলব না থাকার অন্যতম একটা বিষয় হলো এই যে তলবের মুখে দাবি করা আর অন্তরে মনে করা যে তলব আছে, মুখে দাবি করা তলব আছে, এই জিনিসগুলো। কারণ আমি যদি বারবার বলি যে হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমার না পড়াশোনার কোনো তলব নেই, বা আপনার হুজুর আমার একটু পরামর্শ দেন, আমার যেন কি আসে, তলব আসে, আখেরাতের ব্যাপারে তলব আসে, পড়াশোনার ব্যাপারে তলব আসে, সর্বোপরি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য একটা কি আসে, তলব আসে। আমাদের আকাবেররা সোয়া এক লক্ষ বার আল্লাহ আল্লাহ জিকির করতো, আরো কত আমল করতো। আমরা কিশোরগঞ্জ শহীদি মসজিদে গেলাম, তো হযরত মাওলানা ইসমাইল কিশোরগঞ্জি পীর সাহেব উনি আসলেন, আমরা দাওয়াত দিছিলাম হুজুর আসলে ভালো হতো। তো হুজুর আইসা প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা নসিহত করছেন, ফায়দা হইছে আমাদের। তো উনি তখন আমাকে আমাকে হাত ধরে নিয়ে গেলেন ইয়ের কাছে, একটা রুমে দোতলায়, বললো এইখানে মাওলানা থানভী রহমতুল্লাহ খলিফা মাওলানা আতহার আলী সাহেব প্রতিদিন মাঝরাতে উঠা তাহাজ্জুদ পড়তেন বারো রাকাত, এরপর মুনাজাতে মকবুল সাত মঞ্জিল পড়তো, তারপরে দালাইল খয়রাত সাত মঞ্জিল পড়তো, বারো তসবি, মুনাজাতে মকবুল সাত মঞ্জিল, দালাইল খয়রাত সাত মঞ্জিল, এই তিনটা আমল উনি চার তাহাজ্জুদ সহ এই চারটা আমল উনি করতেন। এরপর লম্বা একটা মুনাজাত দিতেন, এটা ওনারা কখনো ছুটতো না। আজকে আমরা এক মঞ্জিল পড়তে হইতে হিমশিম খেয়া যাই, মোনাজাতে মকবুল এক মঞ্জিল হিমশিম খেয়া যাই, দালাইল খয়রাত এক মঞ্জিল হিমশিম খেয়া যাই। কেন? এই যে তলব নাই, আল্লাহকে পাওয়ার কোনো ইচ্ছাই আমাদের ভিতর নাই। আমাদের অবস্থা এরকম, মুখে না বললেও হালত হাল দেখে এটা বোঝা যায় যে আমাদের অবস্থা হলো এরকম যে আল্লাহ জান্নাত দিলে দাও, না দিলে না দাও, এই আমাদের অবস্থা, কোনো তলব নাই, মানে আখেরাতের সাথে সম্পৃক্ত বিষয়গুলোর কোনো তলব নেই। এই জন্য নামাজের ভিতর আখেরাতে চিন্তা আসে না। সাহাবা আজমাইনরা নামাজের ভিতর দিন রাত একাকার করে দিত। অনেক সময় এক সাহাবী জিহাদ থেকে আসলো, তো স্ত্রী গোশত রান্না করছে, রুটি রান্না করছে, এবং ঘর খুব সাজায় গুছায় রাখছে, ঘর টর মুইসা রাখছে, এবং নিজেও গোসল করে সাজসজ্জা করে রাখছে, সাইজা গুজা ছিল যে সাহাবী এসে খাওয়া দাওয়া করবে, বিছানায় শুবে এবং স্ত্রীর সাথে মানে একটু বিশেষ কিছু কাজ করবে।
তো সাহাবী অনেক লম্বা সময় পর জিহাদ থেকে আসছে, আইসা অজু ইস্তেঞ্জা সেরে বলছে, মাশাআল্লাহ কত মজার খাবার রাঁধছো, ঘরও পরিষ্কার, তুমিও সাইজা গুজা আছো, খুব ভালো। তা এক কাজ করে আমি দুই রাকাত নামাজ পড়ে আসতেছি। তো রুমে দুই রাকাত নামাজ পড়তে দাঁড়াইছে। হ্যাঁ, নামাজ পড়তে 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 ফজরের সময় হয়ে গেছে। নামাজ শেষ, কিছুক্ষণ পরে ফজর আজান দিছে। তো বিবি বলতেছে, আমার কি হক নাই? আপনার নিজের শরীরেও তো হক দরকার। তো বলছে, আরে আল্লাহর বান্দি, আমি যখন নামাজে দাঁড়াইছি আমি তো জান্নাত দেখা শুরু করছি, নামাজে দাঁড়াইছি জাহান্নাম দেখা শুরু, তো আমি নামাজ কিভাবে ছাড়বো? তো যেহেতু আখেরাত তলব ছিল এই জন্য আখেরাত দেখছে। আমি আমার পিছে কি আছে এটা দেখবো না, কিন্তু সামনে যেটা আছে ওটা খুব ভালো করেই দেখতে পাবো। কারণ যার যেদিকে তলব থাকে তার ওই দিকে রোগ থাকে। একটা রোগ এটা দরকার। কাবা ঘরের দিকে ফিরা কি করতে হয়? নামাজ পড়ি, জিকির করি। কারণ কাবা ঘর না থাকলে কি পশ্চিম দিকে ফিরা নামাজ পড়বো না? কোনো কারণে কাবা ঘর নাই, তো কোন দিকে ফিরে নামাজ পড়বো? পশ্চিম দিকেই। কাবা ঘরের ছাদে নামাজ পড়াও কি আছে? জায়েজ আছে কাবা ঘরের ছাদে। কাবা ঘরের ভিতরে যেই দিকে ইচ্ছা ওই দিকেই ফিরা নামাজ পড়া যায়। এগুলি তো আসলে কাবা ঘর তো কোনো মূল মাকসাদ না, কিন্তু রাখছে কেন একটা রোগ যেন আমার থাকে। তা আখেরাতের প্রতি একটা রোগ যদি থাকে, আখেরাতে চিন্তা ভাবনা আসে। যাই হোক, এই যে আমরা ইসলামী মজলিসে আসছি, এর দ্বারা বোঝা যায় আমাদের ইসলাহের তলব আছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি ইসলামী মজলিসে আসতে পারতেছি না, তার মানে আমার আখেরাতে তলব নাই। মুখে বলবো হুজুর আমার তো আসলে এই কাজ এই কাজ এই জন্য আসতে পারি না। আসলে কথা ওইটা না, কথা কি না ওইটা না, কথা হলো আমার তলব নাই, ইসলাহের তলব নাই, ইসলাহের ফিকির নাই। কারণ যার যে জিনিসের ফিকির আছে, যে যে জিনিসকে দরকারি মনে করে সে ওটা করেই করে, কি করে না করে। আমাদের জীবনের আমি অনেক সময় চিন্তা করে হয়রান হয়ে যাই, আমাদের জীবনে আমাদের লাইফে অনেক কিছুই কিন্তু কষ্টকর, কিন্তু তারপর ওইটাকে আমরা গ্রহণ করছি কিছু মজার জন্য, কিছু ভালো লাগার জন্য গ্রহণ করে নিছি, অথচ ক্ষতিকর।
হুম।
উদাহরণস্বরূপ এই মরিচ খাওয়া, এটা আপনাদের বোম্বাই মরিচ, শুকনা মরিচ, এগুলো অনেকেই খাই, অথচ খাওয়ার সময় কষ্ট, কষ্ট কি কষ্ট না।
হুম হুম।
একবার বাঙালি ছাত্ররা দেওবন্দের শাইখুল হাদিস হযরত সাঈদ আহমদ পালনপুরি সাহেবরা তরকারি দিছে, বলছে বাঙালিরা তরকারি নাকি ভালো পাকায়, দিও তো একটু দিছে, ওটার ভিতরে ঝাল দিছে অনেক, বাঙালি এমনি ঝাল বেশি খায়। তো হযরত খাওয়ার সময় তো কান্না কাটি হু হা শুরু করছে হযরত, বলছে বাঙালিরা কি তরকারি বানাইছে, এত মরিচ দিছে কে, খুব হু হা করে খাইছে। খাওয়ার পরে শুইছে, কিছুক্ষণ পর আবার টয়লেটে, টয়লেটে যখন জ্বালা পোড়া শুরু হয়েছে তখন কইছে যে বাঙালি যে মরিচ খায়, মরিচটা বড় আজীব জিনিস, ইন্ডিয়াতেও মরিচ আছে, না। বলে মরিচ খুব আজীব জিনিস, এটা খাওয়ার সময়ও জ্বালায়, বের হওয়ার সময়ও, ঢোকার সময়ও জ্বালায়, বের হওয়ার সময়ও জ্বালায়।
জি জি
তো আমরা এটা গ্রহণ করছি কি করি নাই? এখন তো বিভিন্ন ফাস্টফুডের দোকানে একটা ইয়া হয়ে গেছে, নাগা নাগা আইটেম, বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে Naga sauce, Naga roast, Naga item, তরকারি সব বোম্বাই মরিচ দিয়ে বানায়।
লাভ আছে।
খাচ্ছি কি খাচ্ছি না, বেশি দাম দিয়ে খাচ্ছি, কিন্তু ইসলাহের ব্যাপার আসলে আমরা সময় পাই না।
হুম।
এই ঝামেলা সেই ঝামেলা, আমার ওই সমস্যা, আমার এই সমস্যা, এটা কেন হয়? ইসলাহের ফিকির নেই। ভালোটা যেমন স্পষ্ট, খারাপটাও কি, এটা আল্লাহ তাআলা দুনিয়াতে নিয়ম রাখছেন।
স্পষ্ট।
এটা চিপড়ায় আইসা পড়ে, অন্তরে যেটা আছে ওটা চিপড়াইলে যেমন প্লাস্টিকের বোতল চিপড়াইলে যেমন সব বাইর হয়ে আসে, অন্তরের ব্যাপারটা ওই রকম হঠাৎ করে বের হয়ে আসবে, মুখে বলে ফেলবে।
হুম।
কেউ যদি চোর হয় সে নিজেই বলবে আমি চোর। তো হয় না, ইউটিউবে অনেক ভিডিও ভাইরাল হয়েছে না এরকম, বলে ফেলছে এই হয়েছে, এই করছে, এইবার ওই করবো, এবার ওই করবো, সামনে এই করছি, গত বছর এই করছি, সামনে এইটা করবো, বইলা ফেলায়, মুখে বের হয়ে যাবে দিলে যেটা আছে।
হুম হুম হুম।
যে এই জন্য বুজুর্গানে দিন বলছেন, এই জিহ্বাটা হইতাছে একটা চামচ আর দিল হইতাছে একটা ডেকচি। তো ডেকচিতে চামচ দিয়ে ওইটাই আনা হয় যেটা কি আছে ভিতরে আছে।
হুম, ডেক্সির ভিতরে আছে। জি।
ডেকচির ভিতর পায়েস থাকলে চামচ ঢুকায় আনলে কি বাইর হবে?
পায়েস।
পায়েস বের হবে। ডেকচিতে পোলাও থাকলে ওই চামচ ঢুকাইলে পোলাওই বের হয়। ওই দিলের ভিতর যেটা থাকবে ওইটা বের হয়ে যাবে। এই জন্য ইসলামী মজলিসের আশা, কষ্ট করেও আশা, এদের বোঝা যায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার খাস রহমত যে আমার ভিতর কি ইসলাহের তলব আছে। আর এই তলব যার ভিতর আইসা যাবে তার ইসলাহ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
তলব বলতে আমি হাকিকি তলব বুঝাইছি। অনেকে আমার অনেক আগ্রহ, আমার অনেক আগ্রহ, কিন্তু আইতে পারি না। আমার প্রথম শায়েখ খুব সুন্দর করে দেখাইতেন তো হুজুর আমার তো অনেক আগ্রহ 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 আগ্রহ, কিন্তু আসিতে পারি না। কিন্তু আচ্ছা, আসলে ওর আগ্রহই নাই, ওর কি নাই, আগ্রহই নাই।
আহা,
এই জন্য নিয়মিত আসার চেষ্টা করা, এটা কার জন্য? আমার জন্য। কোরআন শরীফের অনেক আয়াত আছে, মান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন শাকারতুম শাকারতুম লিআনফুসিকুম। মানে যে যা করতেছে সব কিসের জন্য?
নিজের জন্য
নিজের জন্য করতেছে। এই যে খারাপ করতেছে এটাও নিজের দিকেই ফিরে আসবে, ভালো করতেছে এটা নিজের দিকেই ফিরে আসবে। একটা ব্যক্তি সে পাহাড়ের গুহার ভিতরে যায়া পাপ কাজ করতেছে, আল্লাহ এটা একদিন একদিন প্রকাশ করে দিবেনই যদি তওবা না করেন। সবাই জেনে যাবে যে এই লোকটা এই কাজ করছে।
আবার পাহাড়ের গুহার ভিতর গিয়ে রাত্রিবেলায় প্রতিদিন তাহাজ্জুদ পড়ে আসে। কোনো সম্ভাবনা আছে জানার? কিন্তু আল্লাহ তাআলা এটা প্রকাশ কইরেই দিবেন, সবার কাছে প্রকাশ হয়ে যাবে যে এই লোকটা কি করতো, তাহাজ্জুদ পড়তো, বা এই লোকটা তাহাজ্জুদ পড়তো, সবাই জেনে যাবে। আজীব ব্যাপার এটা, দুনিয়াতে আল্লাহ তাআলা বানাইছেন এরকম, সব কিছু আল্লাহ তাআলা কি করে দেন, প্রকাশ করে দেন। এই জন্য ভালোটাও করে দেন, খারাপটাও করে দেন। এটা প্রকাশ করার দরকার নেই, আল্লাহ তাআলাই করে দিবে। মুফতি তাকি উসমানী সাহেব বলেন, অনেক সময় আমরা আফসোস করি যে আমি দিনের একটা ফিকির করতেছি, কেউ সহযোগিতা করতেছে না, সেটা আল্লাহর জন্য করতে থাকি, একসময় আল্লাহ তাআলা পরিবেশ করে দিবেন। কেউ বিরিয়ানি পাকাইলে ঢঙ্কা বাজানোর দরকার নাই, ঘন্টা বাজানোর কি নাই দরকার নেই যে আমি বিরিয়ানি পাকাইতেছি। যখন বিরিয়ানি তৈরি হয়ে যাবে তখন এমন খুশবু ছড়াবে, আসলে সবাই বুঝবে এখানে কি পাকানো হয়েছে, বিরিয়ানি পাকানো হয়েছে। এই জন্য সবাই নিয়ত করি ইসলাহের জন্য, সবাই কিছু সময় দিব, প্রতিদিন কিছু ফিকির করব, কিছু আমল করব। আল্লাহ তাআলা মুনাফিকের পরিচয়, হ্যাঁ, তামবিহুল গাফিলিন কিতাব থেকে পড়া হচ্ছে। মুনাফিকের পরিচয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনটি চরিত্রের মাধ্যমে মুনাফিকদের পরিচয় পাওয়া যায়। তিনটি চরিত্রের মাধ্যমে মুনাফিকদের পরিচয় পাওয়া যায়, হাদিসেও আসে। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে তা ভঙ্গ করে, প্রতিশ্রুতি দিলে বিশ্বাসঘাতকতা করে। হযরত লোকমান হাকিমের উচ্চ মর্যাদার রহস্য। একদা লোকমান হাকিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, আপনি কিভাবে এত উচ্চ মর্যাদায় পৌঁছাইলেন? একবার এক লোক যাচ্ছিল, তো দেখলো লোকমান হাকিম বিশাল বড় মজলিসে কথা বলতেছে। তো কথা শেষ ওই লোকটা বলছে, আমি আপনাকে চিনছি, আপনি পাহাড়ে বকরি চড়াইতেন,
হুম।
আমি আপনাকে চিনি, আপনি পাহাড়ে বকরি চড়াইতেন, এর আগে আপনি গোলাম ছিলেন, আপনার কোনো কিছুই ছিল না, কিন্তু আজকে আপনার মর্যাদা বাদশার থেকেও বেশি, রাজা বাদশার থেকেও আপনার মর্যাদা বেশি, দুনিয়াতেও মর্যাদা, আখেরাতেও মর্যাদা। এর কারণটা কি? মানে একটা লোকের দেখছে রাখাল ছিল গোলাম, আবার রাখাল, পাহাড়ে বকরি চড়াইতো, কোনো গুনায় ধরতো না কেউ। এখন লোকটার সম্মান রাজা বাদশাদের চেয়েও বেশি। বড় আশ্চর্যজনক না? উনি বলছেন যে চারটা আমলের কারণে আজকে আমার এত মর্যাদা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। কয়টা আমল?
চারটা।
চারটা। এক নম্বর সত্যবাদিতা। আমি যখনই কথা বলছি সত্য কথা বলছি, যখনই কথা বলি সত্য কথা বলি।
যখনই কথা বলি সত্য কথা বলি, মিথ্যা কথা বলি না আমি। দুই নম্বর হচ্ছে আমানতদারি। আমার কাছে কেউ কোনো আমানত দিলে, আমার কোনো কাজ জিম্মাদারি থাকলে আমি ওটা সুন্দরভাবে আদায় করি। তিন নম্বর হচ্ছে আমি বেহুদা কথা বেহুদা কাজ করি না, এগুলো ছেড়ে দিছি, বেহুদা কথা বলি না, বেহুদা। আর চার নম্বর হলো আমি নজরের হেফাজত করি। চার নম্বর, এই চারটা আমলের দ্বারা আজকে আমি বেইজ্জতির মাকাম থেকে ইজ্জতের মাকামে পৌঁছে গেছি, সাধারণ থেকে অসাধারণ হয়ে গেছি। ছিলাম না মানুষের দিলে, এখন মানুষের দিলে ঢুকে গেছি। হযরত একজন আল্লাহর ওলি ছিলেন নিকট অতীতের, ওনার নাম ছিল মির্জা মাযহার, কাজী সানাউল্লাহ পানিপতি পীর। কাজী সানাউল্লাহ পানিপতি সাহেব রহমতুল্লাহ আলাইহির কি ছিল?
কি
পীর ছিল। ওই তাফসিরে তো উনি পীরের নাম দিচ্ছে, নিজের নাম দেয় নাই। তাফসিরে মাযহারি মূলত লেখছে হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, কিন্তু শায়েখের নামে দিছে। কারণ আমাদের আকাবিরদের মধ্যে একটা জিনিস খুব প্রচলিত ছিল, যা কিছু ভালো হইতো সব বলতো না শায়েখের দোয়ার বরকত। এর দ্বারা একটা বড় জিনিস, অহংকার থেকে বাঁচা যায়, অহংকার থেকে করা যায়, বাঁচা যায়, শয়তানের থেকে হেফাজত পাওয়া যায়, আল্লাহ তাআলাও খুশি হয় বিনয় দেখা। হাকিম আক্তার সাহেব হুজুরকে বলা হইল, কয়েকবার বলা হয়েছে বিভিন্ন মজলিসে, আপনি যে এমন আজীব আজীব কথা বলেন, আজীব আজীব তাফসির করেন, এগুলো তো কোথাও পাইনি আমরা, এগুলো আপনি কিভাবে বলেন? উনি বলতে পারেন না, হ্যাঁ আমার এলহাম হয়। আরে বেটা এমনি না, অনেক আমল করতে হয়, এটি না। উনি বলে যে আমি আমার শায়েখের জুতা সোজা করছি, আমি উনিশ বছর আমার শায়েখের খেদমত করছি, আমি উনিশ বছর আমার শায়েখের পানি টানছি, জুতা সোজা করছি, যার কারণে আজকে আমি এইসব কথা আল্লাহ আমার মুখ দিয়ে বের করে প্রত্যেকটা কথায়। তা আমাদের আগের যুগে একটা ইয়া ছিল, আকাবিদের একটা তর্জ তরিকা ছিল, যে কোনো ভালো জিনিস বলতে আমার শায়েখের দোয়ার বরকত। থানভী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি যে এত কিছু করছেন কেমনে করছেন, আপনি কয়টা কিতাব পড়ছেন, আপনি যে এক হাজার কিতাব লিখে ফেলছেন, তার মানে আপনি কয়েক হাজার কিতাব পড়ছেন। কয় না আমি অত পড়ি নাই, তবে আমি তিনটা কিতাব পড়ছি। তার মধ্যে একটা কিতাব হলো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি।
মুহাজির মক্কা
আমি এই কিতাবটা ভালো করে পড়ছি। একবার এক লোকে জিজ্ঞেস করছে যে আপনি যে এত সুন্দর আলোচনা করেন, এটা কিভাবে করেন? বলছে এটা হলো হাজী সাহেবের দোয়া, এটা হলো হাজী সাহেবের দোয়া। তো ওই যে লোকমান হাকিম উনি বলছে আমি মানুষের দিলে ছিলাম না, মানুষের দিলে এসে গেছে, মানুষের দিলে মহাব্বত ঢুকে গেছে। আমাদের এক বুজুর্গ ছিলেন মির্জা মাঝার, ওনার উপাধি ছিল জানে যা না, জান যা না বহু বচন, তো জানে যা না, লক্ষ লক্ষ লোকের অন্তরে এর মহাব্বত, লক্ষ লক্ষ লোকের জান ছিল কে? মির্জা মাঝহার, হযরত মির্জা মাঝহার।
মাযহাব
এই জন্য ওনার উপাধি কি হয়ে গেছে? মির্জা মাঝহার জানে জানা।
জানা জানা
এই আল্লাহ তাআলা কইরা দেয়, আল্লাহর কাজ যারা করে, দ্বীনের উপর যারা চলে। তো আর বেহুদা কথা বেহুদা কাজ করি নাই, নজরে হেফাজত করছি। এই চার জিনিসের দ্বারা লোকমান হাকিম আলাইহিস সালাম এত উঁচু মর্যাদায় পৌঁছে গেছে। এখন এটা অর্থ এই না যে উনি পৌঁছে গেছে আমরা আর পারবো না। ওটা একটা সিট খালি ছিল আল্লাহ তাআলার কাছে, ওই সিট উনি নিয়ে নিছে, শেষ। বিষয়টা এরকম না নাকি সিটের অভাব আছে আল্লাহ তাআলার কাছে?
না।
কোনো সিটের অভাব নেই। আমি আপনি এই চারটা আমল করলে আমি আপনি ওই পর্যায়ে কি করতে পারবো? পৌঁছাইতে পারবো। এখন কথা হলো আমি আপনি করবো কি না, বাস এটা যার যার ব্যাপার। আমি আপনি করবো কি না এটা যার যার ব্যাপার।
আল্লাহু আকবার।
ওহো, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, কিসের কারণে মানুষ বেশি বেশি জান্নাতে যাবে?
হুম।
আল্লাহ রাসূল বলেন, তাকওয়া এবং উত্তম চরিত্রের কারণে। আবার তাকে জিজ্ঞেস করে, কিসের কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল বললেন, মুখের কারণে আর অসৎ চরিত্রের কারণে। এজন্য অনেক বুজুর্গানে দ্বীন বলছেন, গুনাহ করব না, কাউকে কষ্ট দিব না, বাস এটাই দ্বীনের খোলাসা। গুনাহ করব না, কাউকে কষ্ট দিব না, এটাই কি দ্বীনের খোলাসা।
খলাস।
এই দুইটা জিনিস আসলে জান্নাতে যাওয়া সহজ হবে। যারাই জান্নাতে যাবে তাদের ভিতরে এই দুইটা গুণ থাকবে। একটা হলো তাকওয়া। তাকওয়ার আলামত কি? গুনাতে বেঁচে থাকা, সন্দেহের জনক জিনিস থেকে বেঁচে থাকা, সন্দেহজনক জিনিস থেকে বেঁচে থাকা। হ্যাঁ, আর জাহান্নামে যাবে অসৎ চরিত্রের কারণে আর মুখের কারণে। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে এই জবানের হেফাজত না করার কারণে। মুখে যা আসে তাই বলে দেয়, এটা ঠিক না, এটা কন্ট্রোল করা চাই। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم.